রাজহাঁসের কলিজা কিভাবে অস্বাভাবিক আকারে বড় করা হয়, the dark side of foie gras industry. স্বাগতম Pets প্যারাডাইসে। আজ আমরা জানবো এক বিলাসবহুল খাবারের পেছনে অদেখা দিক, রাজহাঁসের কলিজা কিভাবে জোরপূর্বকভাবে বড় করা হয় ফোইগ্রা তৈরির জন্য, এবং এটি সংগ্রহের পুরো প্রক্রিয়া আজকে জানতে পারবো। সবকিছু শুরু হয় ছোট্ট রাজহাঁসের জন্ম দিয়ে। জন্মের পর তারা বেড়ে ওঠে খোলা খামারে, পায় ভালো খাবার ও যত্ন। কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই এদের জীবনে আসে ভয়ঙ্কর মোড়, Gavage। এটি এমন একটি পদ্ধতি যেখানে হাঁসকে দিনে দুই থেকে তিনবার একটি নল দিয়ে অতিরিক্ত খাবার গলায় ঢোকানো হয়। এই খাবার সাধারণত উচ্চ শর্করা ও চর্বিযুক্ত ভুট্টার মিশ্রণ। এর ফলে মাত্র দুই থেকে তিন সপ্তাহেই হাঁসের কলিজা হয়ে ওঠে দশ গুণ বড়। কলিজা বড় হলেও হাঁসের দেহ এতে দুর্বল হয়ে পড়ে। অনেকে স্বাভাবিকভাবে চলাফেরাও করতে পারে না, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। অনেক সময় কলিজা এতটাই বড় হয় যে যে হাঁস নিজের ওজনেও দাঁড়িয়ে থাকতে পারে না। যখন কলিজা নির্দিষ্ট আকারে পৌঁছে যায় তখন হাঁসকে কসাইখানা নেওয়া হয়। সেখানে কলিজা আলাদা করে নেওয়া হয়। এই ফ্যাটি লিভারই হলো সেই বহুল আলোচিত খাবার ফোইগ্রা, যা ফ্রান্স, হাঙ্গেরি ও ইউরোপের বিলাসী রেস্টুরেন্টে পরিবেশন করা হয়। এই প্রক্রিয়াটি নিয়ে পশু অধিকার সংস্থাগুলো বছরের পর বছর প্রতিবাদ করে আসছে। বলা হয় এটি অমানবিক ও অপ্রাকৃতিক। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ভারত সহ অনেক দেশই ইতিমধ্যে ফোইগ্রা নিষিদ্ধ করেছে। তবে ইউরোপের কিছু দেশে এটি এখনো ঐতিহ্য ও শিল্প হিসেবে চালু রয়েছে। আপনার মতে ফোইগ্রা কি ন্যায্য ও গ্রহণযোগ্য একটি খাবার, নাকি শুধুই নিষ্ঠুরতার আরেক রূপ? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং Pets প্যারাডাইসে সাবস্ক্রাইব করুন। আরও এমন তথ্যবহুল কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।